নমস্কার প্রিয় দর্শক, আজকের খবর শুনে অনেকেই হাঁপ ছেড়ে বাঁচবেন, কারণ বহুদিন পরে সোনার দামে দেখা গেল বড়সড় পতন। আপনি যদি সোনা কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। হ্যাঁ, সেপ্টেম্বর মাসের শুরুতে এক ধাক্কায় কমেছে সোনার দাম, আর সেই সঙ্গে রূপোর দামেও এসেছে বিশাল পরিবর্তন। সোনা কিনতে চাইছেন, এখনই কি উপযুক্ত সময়? আজকের ভিডিওতে সবকিছুই আমরা জানবো সহজ সরল ভাষায়। আজকের ভিডিওতে থাকছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার দাম, এক ভরি সোনার বর্তমান বাজার মূল্য, তাছাড়া এক ভরি সোনার ওজন ঠিক কত হয়, হঠাৎ এত দাম কমলো কেন এবং বিশেষজ্ঞদের বিশ্লেষণ। এখনই সোনা কিনবেন না আরও অপেক্ষা করবেন, সব প্রশ্নের উত্তর পাবেন একদম সহজ সরল ভাষায়। পুরো বিশ্লেষণ থাকছে আজকের ভিডিওর মধ্যে, তাই দয়া করে একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তথ্য আপনার জন্য হতে পারে সোনায় সোহাগা। বন্ধুরা, বাঙালিদের কাছে সোনা মানে শুধু গহনা নয়, একটি আবেগ, ঐতিহ্য ও ভবিষ্যতের ভরসা। কিন্তু বিগত কয়েক মাস ধরে সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল সোনার দাম। অবশেষে সেপ্টেম্বর মাসে বাজার খুলতে না খুলতেই সোনার দামে দেখা গেল ভারী পতন। চলুন এবার ধাপে ধাপে সবকিছু জেনে নিই। বন্ধুরা, আপনাদের মধ্যে প্রায় 99% দর্শক এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আমাদের ভিডিও দেখছেন, পছন্দ করছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। এতে আমরা নতুন আপডেট দেওয়ার অনুপ্রেরণা পাই না। প্লিজ এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সোনার প্রত্যেক দিনের বাজার রেট ও বাজারের বিশ্লেষণ আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। বন্ধুরা, সবার প্রথম দেখে নিই আজ রূপোর বাজার দর কত রয়েছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 120 টাকা, 8 গ্রামের রূপোর দাম রয়েছে 960 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে আজকের দিনে 1200 টাকা ও 100 গ্রাম রূপোর দাম রয়েছে 12,000 টাকা এবং সর্বশেষ 1 কেজি রূপোর দাম রয়েছে আজকের দিনে 1,20,000 টাকা। বন্ধুরা, আগের সপ্তাহের তুলনায় রূপোর দাম এখন অনেকটাই কমেছে। বিশেষজ্ঞরা বলছেন আন্তর্জাতিক বাজারে মন্দাভাব, চাহিদার ঘাটতি ও ডলারের দামে হেরফের সব মিলিয়েই সোনার এই পতন ঘটেছে। এবার আমরা দেখে নেব আজকে সোনার বাজার দর কেমন রয়েছে। বন্ধুরা, সর্বপ্রথম দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার বাজার দর কেমন রয়েছে। 18 ক্যারেট গহনা সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনা থেকে সবসময় কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। চলুন দেখে নিই আজ 18 ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,695 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 61,560 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 76,950 টাকা ও 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,69,500 টাকা। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 18 ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই কম রয়েছে। 18 ক্যারেট গহনা সোনার দাম বিগত 2 সপ্তাহ আগে 8,500 টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তার তুলনায় এ মাসে বাজার খুলতে না খুলতেই সোনার দামে দেখা গেল ভারী পতন। আপনারা যারা 18 ক্যারেট সোনার গহনা বানাবেন বলে অপেক্ষা করেছিলেন তাদের জন্য এটা হচ্ছে এক সুবর্ণ সুযোগ। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ এত দাম কমলো কেন? আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা এখন কিছুটা কমেছে, ডলারের দাম সাময়িকভাবে স্থিতিশীল হয়েছে, ইউএস ফেডারেল রিজার্ভে সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে, আর দেশীয় বাজারে সোনা রিজার্ভ বেড়ে যাওয়ায় আমদানি খরচ কিছুটা কমেছে। এই সব মিলে সোনার দাম এখন কমে এসেছে। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন এই ট্রেন্ড বেশি দিন নাও থাকতে পারে। বন্ধুরা, এবার দেখে নিই আজ দেশীয় বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে।
যে সোনাতে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয় তাকে 22 ক্যারেট হলমার্ক সোনা বলে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,405 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 75,240 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 98,050 টাকা ও 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আজকের দিনে 9,40,500 টাকা। আপনাদের জানিয়ে রাখি, আগস্ট মাসে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 10,500 টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তবে সেপ্টেম্বর মাস শুরু হতে না হতে সোনার দামে দেখা গেল বিরাট বড় পতন। আমরা জানি 22 ক্যারেট হলমার্ক সোনা গহনা তৈরিতে সবথেকে বেশি ব্যবহৃত হয়, তা এখন তুলনামূলকভাবে অনেক সস্তা হয়েছে। সর্বশেষ আমরা দেখে নিই আজ 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত পড়েছে। তার আগে আপনাকে জানিয়ে রাখি, 24 ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সবথেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা 99.99% শুদ্ধ হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 10,260 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 82,080 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,02,600 টাকা ও 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 10,26,000 টাকা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আগস্ট মাসে 24 ক্যারেট খাঁটি সোনার দাম 11,000 টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তবে আজ বাজার খুলতে অনেকটাই কমে গেল 24 ক্যারেট খাঁটি সোনার দাম। বন্ধুরা, আপনি যদি ইনভেস্টমেন্টের কথা ভাবেন তাহলে এটা হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। বিশেষজ্ঞদের মতে আগামী দিনে আরও সোনার দাম বাড়তে পারে, তাই এখনই কেনা সঠিক সময়। সর্বশেষ আমরা দেখে নেব আজকের বাজারে 1 ভরি সোনার দাম কত রয়েছে। বন্ধুরা, 1 ভরি সোনা অর্থাৎ 11.66 গ্রাম। আজ 1 ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 89,723 টাকা, 22 ক্যারেটের দাম রয়েছে 1,09,662 টাকা ও 24 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে আজকের দিনে 1,19,672 টাকা। আপনাদের জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে আপনাকে আরও 3% জিএসটি ও মেকিং চার্জ দিতে হবে। তবে বন্ধুরা, এই দাম শুনে আপনি কি ভাবছেন? এখনই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটিও যেন নিচে কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আপনি যদি প্রত্যেক দিনের সোনার বাজার দর সম্পর্কিত আপডেট জানতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।